মা, ব্যাগটা নিয়ে এসো তো, বাজারে যাচ্ছি, দেখি মাছ টাছ পাই নাকি।
মাছ একটু দেখিয়ে আনিস, এই যে শক্ত দেখিয়ে আনিস। এখন মাছ এই নতুন জল আসছে না, এই নরম হয়ে যায়। ভাইরা বোনেরা, তোমরা কেমন আছো এই গরমে জানাইও। আমরা ভালো আছি। কালকে তো দীপার ভীষণ শরীর খারাপ, গরম লাগে। আর আমাকে টুকটাক তো ওই চিনির ওই থাকে। আমরা সব ভালো আছি। এই মঙ্গল যাচ্ছে তো, আমার ছেলে যাচ্ছে যে বাজারে, দেখি কি মাছ আনে।
কি মাছ আছে? ভালো জিনিস খাবো।
কত করে দিলে?
আমাদের হরিপুর বাজারে দেখা হলো, হরিপুর বাজারে সেরকম নেই আজকে, আর বন্ধ তো, আজকে বৃহস্পতিবার হরিপুর বাজার বন্ধ। না, বেশি মাছ ওঠেনি। এখন আমরা বাবা কোথায় যাবো বাবা?
শীতকাল নাজিরপুর।
শীতকাল।
তারপর
আচ্ছা। শীতকালে পেলাম না, এখন যাবো নাজিরপুর বাজার, দেখি ওইখানটায় বড় পাওয়া যায়। আর এই যে চেনেন তো আপনারা সুদীপ দা, সুদীপ দাও যাবে নাজিরপুর কাজে।
নাজিরপুরে হাটে চলে আসলাম। নাজিরপুরে হাটে দেখি কি মাছ পাওয়া যায়।
সুদীপ দা মাছ নেবেনি সুদীপ দা?
ফলি কত ফলি? 40 টাকা সরাসরি তো 40 টাকা উঠে পাওয়া যাবে।
1000 টাকা, 600 টাকা, 1300 টাকা। মাছে একদম গ্যারান্টি। না হাজার।
নবকে লাল তুলো।
এটা কি শাক?
লোটে শাক, আমরা বলে পোড়ামাটির শাক।
শাক।
10 10 যেটা নেবে 10।
আমা তুমি অনেক ধরনের মাছ খাইছো, তো এই মাছ খাও নাই? তুমি তো ছোট মাছ চাইছিলে, ছোট মাছ পাওয়া যায়নি তেমনি, সে আছে পচা গলা মতন। তা তোমার মন মতন একটা মাছ নিয়েছি, আমার পছন্দ করে, আমি পছন্দ করে নিয়ে এসেছি। দেখো জ্যান্ত রয়েছে আরো বিলের চিতল, কালার গো।
এই যে আমাদের কানাপতি পুকুর ছিল না, ওই এই চিতল মাছ আর উঠোন সাদা হয়ে গেছিল, এত মাছ হয়েছিল সেবার। সেই যে খাইছি চিতল, আর তো খাইনি।
ওই জন্যই তোমার পছন্দ হয়েছে তোমার। এই দেখো পুরো জ্যান্ত,
তখন নোট ছিল পুরো একদম।
এখনো নড়ছে তো।
এখনো নড়তেছে।
মাছটার সাইজটা 2 কিলো 100,
এক বিঘে বেশি।
আর লম্বা প্রায় 1 হাত 1.5 হাত। দুলালের পুকুরে আমরা চিতল ধরতে নেমেছিলাম, সেখানে তো চিতল মাছ পাওয়া যায়নি, অন্য মাছ খেয়েছি, কি যেন রূপচাঁদা। সেজন্য আজকে পছন্দ হলো, মাও অনেকদিন খায় না চিতল মাছ, এই জন্য এটা আনা। হাঁটতে হাঁটতে এই পাশ দিয়ে, এই দিক দিয়ে। এটা কি মাছ?
বড় মাছ।
বড় কি মাছ?
বড় মাছ
দাদা
দাঁড়াও, ধরবা না, কামড় দেবে, মুখ মুখ বড়।
ধরবে না, মুখে কামড় দেয়।
দেখো, এই দেখো, এই যে আকৃতি
ওই যে আকর্তিছে, ওই দেখ আকর্তিছে, ওই দেখ।
এই
গাছুয়া।
কি হাত
দাঁত কি বড় বড়,
কি মাছ?
চিতল।
চিতল।
চিতল। আমি বলছি সাপ মাছ কবা তুমি? তুমি তো
ভাইয়েরা বোনেরা, ছেলেরে বলছিলাম ছোট মাছ আনতি, তাই এই মাছ দেখিয়ে দেখে যে মা অনেকদিন খায় নাই মাছ, দেখে মনে হচ্ছে যেন এটা বিলের মাছ। দেখো কিরম দাগ দাগ,
সবুজ সবুজ হয়ে গেছে না? সবুজ সবুজ কালো মানে বিলের।
সবুজ শিবলে বেটে গেছে।
ওই লোকটা বললো যে বিলের মাছ দাদা, আজকে খেয়ে পরে বলবেন।
সমুদ্রের হলে সাদা হতো পুরো, বলো।
ভাইয়েরা বোনেরা, আমার ছেলে আমার পছন্দ মতন মাছ নিয়ে এসে আর আমার বৌমা তো রান্না করে দেয়। আমরা সেই এইসব রান্না আগে আমরা খাই নাই, আমরা সবজি ছাড়া রান্নাই করি নাই বেশি। আমরা ওই বাবা মাপা ওই সব আমরা খাইনি, এমনি মাছের ঝোল খাইছি।
কিন্তু আর সবজি দিয়ে রান্না হয়েছে, এইভাবে খাইছি আমরা আগে। দেখি বৌমা কি রান্না করে, যে বৌমা হচ্ছে রাঁধুনি আর আমার ছল হয়েছে বাজার করনি, আর আমি হইছি খাওনি, আমি শুধু খাই। দেখি কি রান্না করে। তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আমাকে সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো কি রান্না করে।
তুই কি কোথায় আসলি? হ্যাঁ, কখন আসলি তুই?
ওখান কেমন
এ দেখো হঠাৎ, এবার বলিস নাই তো।
ওই যে মা আসবে আসবে
মা কই? কই?
আসবে
আমি যাই না, আমি বাইরে বেরিয়েছি, চিনি আইসক্রিম খাবে বললো, ওকে ঘুম পাড়াবো। দেখো এদিক দিয়ে আসলো, কোথায় ও?
ওখানে।
ওইখান দিয়ে আসলো, আবার ঘুরে এসছে।
তোমার গরমের ছুটি পড়ে গেছে বাবা? গরমের ছুটি পড়ে গেছে? হ্যাঁ, রে বাবা।
সারপ্রাইজ আচ্ছা নাকি এটা? কে এটা? ওই যে দিদি।
তুই তো আমাকে ফোন করলি না দিদিন আমি আসছি,
বেশি দিন থাকবো না, আবার পড়া আছে,
বেশি দিন
পড়াছে।
সামারের হলিডেতে পড়া।
থাকবে না। হ্যাঁ তোদের ব্যাপার কি, ফোন না করে? ওই জন্য সকালটা ফোনও তুলিস নি।
চিনি
ওরা মাঝে মাঝে সারপ্রাইজ দেয়।
ভালো হয়েছে, মাঝে মাঝে সারপ্রাইজ দেওয়া ভালো, তাই না? তো আবার এই দিক দিয়ে আসলাম, বেরিয়েছে চিনি বলছে আইসক্রিম খাবো।
ওই একা একা দৌড়ে আসলো।
চলো, এই চিকু একটু কালো হয়ে গেছে মনে হচ্ছে, রোদ্রে স্কুলে মানে চাপ পড়ে গেছে না, প্রচুর
স্কুল শুরু হয়ে গেছে না?
হ্যাঁ রোগা হয়ে গেছে,
স্কুলে 2:30টার সময় ছুটি দেয়।
রোগা হয়ে গেছে, সে শরীরও নাই।
রোগা হয়ে গেছে।
কোন সময় আসলি?
কেমন আছো?
হ্যাঁ তোমার কোন দেখে যেন ফেলে উড়ে এসে নামলো।
হঠাৎ তোমাকে সারপ্রাইজ দিতে চলে আসলাম।
তাই
ছুটি পড়েছে 2-3 দিন, তার জন্য আসলাম।
তাই আমি খাইয়ে যাচ্ছি, ওই যে থাল নিয়েছি, তোরা আমি কি ডা আনন্দ গেছি। আনন্দ, আনন্দের আর সীমা নাই।
সেই তো
আনন্দ করো, মন আছো তুমি যতক্ষণ।
পারিস কিনা? দু হাত উঁচু করতে ধরে
মা চিনি আমার সেটা সেই মাছটা যেটা আমি ধরেছিলাম,
দুই হাতে ধরে উঁচু করে ধরো,
হ্যাঁ, তুমি উঁচু করো দেখি এটা।
উঁচু কর না দেখি পারিস নাকি।
সেটা ওই যে ছোট দাদুর বাড়ি।
না না, ওই মাছটা হচ্ছে শিঙি মাছ।
হ্যাঁ ছোট
দু হাত দিয়ে ধরতে হবে, দু হাত দিয়ে।
দু হাতে ধরো,
দুই হাতে ধরো, দুই হাতে, দুই হাতে।
দু হাতে ধরো, এক হাতে পারবে না।
মা
সরে চিনি সরে না, চিনি স্নান হয়ে গেছে।
নাই ধরবে?
উঁচু করো।
এটা তো আমি প্রতিদিন বাড়ি একটা।
কিং কোবরা, কিং কোবরা, ওরে ও সুন্দর।
যাকর বাবা তো মাছ নিয়ে এসছে, ভালো হয়েছে। বড় মেয়ে নাতি এসেছে, একা একা তো খাওয়া মজা হয় না, আর এত বড় মাছ আমরা একসঙ্গে খেতেও পারতাম না, রেখে রেখে খেতে হতো। তা চিকু আর বড় মেয়েটা এসছে, যাক ভালোই হবে, মাছটা আনন্দ করে খাওয়া দাওয়া হবে। আর চিকু আর আমি মাছটা কিন্তু আজকে কাটবো, চিকু বলেছে, তাই তো?
হ্যাঁ, আর ওটা ছোট দাদুর থেকে আমি ধরেছিলাম ওই মাছটাই।
না না, ওটা ছিল শিঙি মাছ।
না, এটা আলাদা মাছ, ওই ছোট
ও না না, এটা
না,
দাদু।
আলাদা মাছ।
এটা আমার মাছ।
আচ্ছা, ওটা তোমার মাছ।
হ্যাঁ, এটা খালি এটা দিদুন আর আমি খোঁজাব।
ও ছোট
ওইভাবে না, ভালো করে
কাটবো।
দাদু বলতে দুলালদের পুকুর থেকে ধরেছিল, ওই কথাটা বলছে যে ওই মাছ, ওইটা ওই মাছ না, এটা চিতল মাছ
এদিকে এদিকে, ওইভাবে না, ওই এদিকে।
সিলভার।
দাদা।
আমার বৌমা চিনতে হয়ে গেছিল যে এত বড় মাছ আমরা কেমন খাবানি।
এটা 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 আমি সলভ আনসার করেছি।
তো সেই কবি গানের গল্প, 12 হাত লাউ গাছে একটা 13 হাত একটা লাউ হয়েছে। মানে বাড়িওয়ালা কইছে কি বাড়িওয়ালিটি, আচ্ছা আজকে এই লাউটা কাটলি হয়। কয় ওরে বাবা অত বড় লাউ কাটি খাবে নাকি দা? কয় হবে নি একটা কাটো দি। সেই লাউটা কাটিয়ে আনছে, আনে রান্না করবে। আমি ভাবতেছি যে এত বড় লাউডো কে খাবে না। ঠিক আছে, উনি আবার সে মাছ নিয়েছে বড় একটা, সেই মাছ দিয়ে রান্না হবে। গাঙে গেছে জাল কাপাতি, বড় একটা মাছ পাইছে, বড় একটা শোল মাছ পাইছে, লাউ দিয়ে রানবে। আর লাউ কাটিয়ে দেয় কি সে লাউয়ের মধ্যেই কোন জায়গায় যুদ্ধ হয় সে যুদ্ধ সৈন্যগণ সে লাউয়ের মধ্যে রয়েছে।
হাত লেগে যায়।
হ্যাঁ, এবার আমার কথা শোনো।
তারপরে রান্না হয়েছে, সেই তরকারি বাগেই হয় না, এত লোক সে লাউয়ের মধ্যে। তাই বৌমার গল্প সেইরকম হয়ে গেছে, এত বড় লাউ খাবেন কেটে দাও, কুটুম এসে গেছে।
মাছটা তো মোটামুটি চিকুর আমি পরিষ্কার করে নিয়েছি, প্রচুর স্লিপ করে। আর চিকু না দাদা, তুমি তো চান করেছ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার স্টাইলে।
জানা,
কাটো কাটো, জোরে টানো জোরে টানো।
ধরে টানবো।
হ্যাঁ টানো, এবার ঘষেন না, এবার টেনে দাও, কারণ যে স্লিপের মাছ।
হ্যাঁ, শক্ত আছে কাঁটাগুলো এখন। আর আমরা তো দোকানের মতো পারবো না, দোকানের বটিগুলো অনেক ধার থাকে, আমার ভয় লাগে।
মাছটা এত বড় জ্যান্ত, কাটার পরেও লাভ দিয়ে পাতার।
মিল্ক থেকে।
তো নাতিনার আমি মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এই যে এই কটা পিস হয়েছে এই যে। তা আজকে রান্না করব নতুন একটা রেসিপি, বড় মেয়ের কাছ থেকে শিখে নিয়েছি। মেয়ে বলেছে মা এভাবে রান্না করো, খেতে অনেক ভালো লাগে। তা দেখি কেমন লাগে। আজকে রান্না করব তিল দিয়ে, তিল চিতল মাছের ঝোলটা তিল চিতল হবে। তা মেয়ে তো বলেছে এটা নতুন একটা রান্না, আমাদের কাছেও নতুন একটা রান্না। তা কি কি মশলা দিয়ে কী করি আপনারাও দেখতে থাকুন, সাথে থাকুন। মাছে লবণ মাখিয়ে নেব, তাই মাছে তো হলুদ দেবো না, শুধু লবণ মাখিয়ে নেব। এই রান্নাটা পুরো সাদা সাদা রান্না হবে। ওদিকে মা বড় মেয়ে দুজনে এই যে নোটে শাক বেছে নিচ্ছে, আর পিয়ে ওদিকে আর একটা সবজি কাটছে, রান্না হবে পটল আলু দিয়ে।
আমরা এই শাকটারে যেটা গায়ে কাটা আছে একই পাতা, যেটা গায়ে কাটা ওইটার আমরা কাটা নোটে শাক, আর এদের বলে আমরা পোড়া নোটে শাক।
কড়াইতে তেল দিয়ে দেবো, মশলাগুলো ভেজে নেবো। তার জন্য কটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, কটা পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। মশলাটা পুরো ভেজে নেবো। কটা গোলমরিচ, কাজু কিশমিশ, কটা সাদা তিল দিয়ে দেবো। সব মশলা তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা হতে হতে মশলাগুলো বেটে নিই, মানে রান্নাটাই ভাজা মশলা হবে। তো সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। যে মশলাটা বেটে রেখেছি মশলাটা দিয়ে দেবো।
সত্যি আলাদা একটা সুন্দর সেন্ট আসছে।
হ্যাঁ, ভাজা মশলা আর তিল আছে না, তিলের আলাদা একটা সেন্ট। টক দই দিয়ে দেবো কিছুটা, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এই রান্নাটা একদম হালকা রান্না, জলটা ফুটে গেলে মাছ ছেড়ে দেবো, রান্নাটা হয়ে যাবে। একদম হালকা রান্না, খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। পূজা মানে আমার বড় মেয়ে বললো, মা খুব সুন্দর লাগে এভাবে রান্না করো। তো দেখি আজকে খেয়ে দেখবো নতুন রান্না, আমরাও খেয়ে দেখবো। ঠিক জলটা ফুটে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেবো। তো মাছ রান্না হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো।
ভাইয়েরা বোনেরা, এই দাও নাতি পুতি নিয়ে সব খাতে বসে গেছি, ছেলে মেয়ে বৌমা নিয়ে পুতি নিয়ে।
দাদু খালি বলে ডাল বান। মাছ দিতে হবে তো, আলু দিতে হবে, তারপর ওইটা
তোমরা তো আসলে না, আমরা খাই, তোমরা দেখো তাকাই তাকাই।
কি দিতে হবে? মাছ আর আলু।
একটা মাছ দিতে হবে ওর, একটা একটা আলু দিতে হবে, তারপরে ভাত খাবে।
হ্যাঁ, এখান থেকে মাছ দেবো।
মাছ।
হয়েছে না না
এখানে পুরো গ্রেভি লাগছে, গ্রেভি।
মাখন
টেস্টি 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 টেস্টি।
তাই ভালো লেগেছে?
এত টেস্টি,
এটা পুরো মাংস গ্রেভির মতো, আরো দিলে ভালো হতো।
আরো দেবে তুমি?
আরো দাও, আরো দাও,
তুমি একটু খাতে দেখো, তারপর দেখছি।
আমি আরো গ্রেভি খাবো, আমার ভালো লাগে।
মাংসের মতো হয়েছে, টেস্টি। চিকু যেটা বললো ও সেটা বললো, মাংসের মতো হয়েছে, টেস্টি।
কিরম হয়েছে?
তারপর বলো দারুণ হয়েছে, বলো দারুণ হয়েছে।
কিরম হয়েছে?
দারুণ হয়েছে। হ্যাঁ,
অনেক দিন আগে এই মাছগুলো খাইছি, অনেক দিন তো খাইনি মাছ। যাক ছেলে পাইছে নিয়ে এসে, আর নাতিনডে বড় নাতিনডেও কয়ে দিছে এইভাবে রান্না করো, সত্যি খুব সুন্দর হয়েছে। এরপর দিয়ে তুলুন নয় না স্বাদ।
আমি এই মাছটা প্রথম খেলাম, আমি আগে পরে খাইনি। তিনটে মাছ খেতাম না, গজাল মাছ, এই চিতল মাছ, আর একটা কি যেন বোয়াল মাছ। আমি তিনটে মাছ খেতাম না, মনেই চাইতো না খাওয়ার জন্য। তো এই মাছটা ভালোই স্বাদ। চিতল মাছ যে প্রথম খাচ্ছি, রান্নাটা খুব সুন্দর হয়েছে। বড় মেয়ে এসেছে, বড় মেয়ের আইটেমে রান্নাটা হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে। মাছটা এনে যাক, কোনো লস হয়নি আর ভুলও করিনি। আবার একটা মাছ দেখেছিলাম যে রুই মাছ, একটা হ্যাঁ রুই মাছ, তার থেকে মানে এটা স্বাদ, এটাও বিলে সেটাও বিলে ছিল, কিন্তু এটা স্বাদ বেশি। ওই জন্য সবাই বলে চিতল মাছ চিতল মাছ। এখন বুঝতে পারলাম চিতল মাছের কিরকম স্বাদ।
তো রেসিপিটা তো আমি মাকে বলে দিলাম, তো সেইভাবেই রান্না করেছে। উনুনের রান্না খুব ভালো হয়েছে। আর আমি তো গ্যাসে রান্না করে খাই, অতটাও ভালো হয়নি, মানে হয় না। আর কারোর হাতে, নিজের হাতে রান্না নিজের ভালো লাগে না অতটা। মা রান্না করে দিয়েছে, অনেকদিন পরে এসে খেলাম। আবার দেশি মাছ খুব ভালো লাগছে খেতে। আপনারা যদি খেতে চান অবশ্যই একটু দেখবেন, ভিডিওটা ট্রাই করে দেখবেন।
ওই মা রেসিপি বলে না, আমি মাকে রেসিপি বলেছি, মা দিদুনকে বলেছে।
তো তুমি মানে তুমি খেয়েছিলে, মা রান্না করে দিয়েছিল, ওইটাই বলেছো আর কি।
হ্যাঁ।
ভাই বোনেরা, ছেলেটা বড় একটা তো মাছ তো আনছে, খালাম তো নাতির যেভাবে রান্না করতে কইছে সেইভাবে রান্না করছে, খাইয়ে খুব স্বাদ পালাম।
ওরে বা, এখন
বড় নাতি নাইছে বলে স্বাদ আরো বেশি লাগতেছে।
আরে আঙুলে কামড়াস না।
নাতি পুতি সব নিয়ে থাকলে পারে একটা আনন্দ আলাদা, মনের একটু বল বাড়ে, এই জন্য খুব ভালো লাগছে। এই ভিডিওটা কিরকম লাগে কমেন্টে জানাইও, ভালো লাগলি সাফ সাফ করে দিও।
আজকে দিদি যে রেসিপিটা বলেছে সত্যি দারুণ হয়েছে, নতুন ভাবে খেলাম একটা অন্য রেসিপি তিল চিতল, সত্যি দারুণ হয়েছে রান্নাটা, কিন্তু মা রান্না করেছে।
আরে।
তো দিদি যখন এসছে দিদিকে নিয়ে অনেক কটা ভিডিও করা হবে। আর এমন টাইমে এসে দেখো বৃষ্টির সঙ্গে, মানে খাওয়া তো এমনিই জমে যাবে যেটাই রান্না হতো, তাই না? আজকে দারুণ জমে গেল। তোমার যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো।